দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখছিলাম আমরা বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু। ৩ এপ্রিল ২০২৪ বুধবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। উনি কিন্তু আগেই কথা দিয়েছিল যে সব গরু দাঁতালা দিবে। চলেন আমরা একটু শুনে নেই আগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা ছিল সব গরু দাঁতালো।
হ্যাঁ, কুরবানি আগে তো আমি বলছি, কমেন্ট করছি, দাঁতালো ছাড়া দিব না।
হ্যাঁ
আজকে সব 10টায় আছে, 10টায় দাঁতালো, প্রতিটা দাঁত দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে।
হ্যাঁ, 10টা দাঁতালো, প্রত্যেকটা দাঁত দেখে নিয়ে যাবে। মানে তার মানে রেডি গরু, রেডি।
হ্যাঁ, রেডি, একদম রেডি আছে সম্পূর্ণ।
হ্যাঁ,
নিগাবে, খাওয়াবে, ফেটারিং করবে, কুরবানির সময় ছাড়বে।
নিয়ে যাবে, খাওয়াবে, ফ্যাটানি করবে।
কোনো খুদ নাই। শিং কাটা, শিং ভাঙ্গা হোক, কান কাটা হোক, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিয়ে যাবে, মানে একেবারে নিখুঁত।
হ্যাঁ, সব কিছু দেখে নিয়ে, সব কিছু হাত পা সব কিছু একবারে নিখুঁত দিব, কোনো খুদ নেই।
বাংলায় কথা হচ্ছে কোনো ধরনের কোনো খুঁত নাই।
আসবে, প্রতি জন দেখবে, একটা গরু খুদ পাইলে আমি গোটা ছাড়ে দেবো, ছাড়ে দেবো গোটা, গরু ফ্রি।
হ্যাঁ, একটু খুঁত পেলে গরু ফ্রি, খুঁত পেলে গরু ফ্রি, রেকর্ড থাকছে তো।
খুদ পাইলে গরু ফ্রি। রেকর্ড, এটা রেকর্ড দেবো। কেউ রেকর্ড না দিলে আমি রেকর্ড দেবো।
হ্যাঁ,
আমি বলছি কুরবানি কোনো দাঁতালো গরু দেবো না, দাঁত ফাঁস দেবো না, কোনো দাঁতালো গরু নেই, দাঁত ফাঁস নেই।
দাঁতা মানে অদাঁত দিব না বলেন।
ও দাঁত দিব না, দাঁতালো মানে ও দাঁতালো নাই, সব দাঁতালো গরু, শিং মাথা কান সব কিছু নাই।
হ্যাঁ, সব দাঁতালো, মানে দাঁত ফাঁস জিনিসটাই নাই।
আমি ওইটা গ্যারান্টিটা করে দিই।
আচ্ছা আসেন, হ্যাঁ না ঠিক আছে আসেন আমরা দেখি।
হ্যাঁ,
আচ্ছা এই যে প্রথমে যেটা দেখছিলাম দুই দাঁত, যেহেতু বললেন যে অদাঁতের কিছু নাই, তার মানে দুই দাঁত,
দুই দাঁত বস, দেখেন সাইবালের পার্সেন্টেজ আছে। হ্যাঁ, দুই দাঁত সাইবালের পার্সেন্টেজ। এই দেখেন, হ্যাঁ হালকা, এই দেখেন, এই দেখেন চোষ দেখেন, এই চামড়া দেখেন, এই কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, এই গরু দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, কান দেখেন, সব কিছু দেখেন।
হালকা কিছুটা পার্সেন্টেজ আছে। চামড়া, হ্যাঁ হ্যাঁ, কম্বলটাও আছে, ঢিলা ঢালা সিং আছে। আচ্ছা একদম ওকে ওকে।
ওকে, সবাই ব্যাটারিও দেখেন, দুইটা, হ্যাঁ দুটা নিখুঁত জিনিস দেবো আমি, কোনো খুঁত নেই।
ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা নাকি? নিখুঁত জিনিস দিবেন। আচ্ছা এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর
এক নাম্বার কিছুটা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে, মানে শুধু একটু নাভিটা ঝুলানো, তবে অন্যান্য দিক থেকে একটু কম আর কি।
দেখেন, এই নাভিটা দেখেন, নাভিটা ঝুলে আছে না, চোষটাও দেখেন একটু, সাইবালের একটু ইয়ে গেট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক নাম্বার এটা।
এক নম্বর
তবে কুরবানিতে কিন্তু শাহিওয়াল থেকে দেশালের চাহিদা বেশি।
চাইবাল হলো, কিন্তু এটা তো ওই সাইবাল না, এটা তো ওই সাইবাল না।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
সাইবাল হলে এই নাভিটা একটা ঝুলে পড়বে, কিন্তু ওইটা এটা বেশি কিছুটা আছে।
হ্যাঁ, মানে এটা কিছুটা। আচ্ছা চলেন দুই নাম্বার দেখি।
দুই নম্বর, দুই দাঁত বয়স, দেখেন গরু দেখেন, আড়া দেখেন, দেখেন শিং দেখেন, গরুগুলা কেবল আসলো খালি দেখেন, এই আড়া দেখেন, শিং নেই, চোষ দেখেন, এই চাম দেখেন, এই দেখেন চাপ না দেখেন।
দুই নাম্বার, দুই দাঁত বয়স। এই যে শিং দেখছি আমরা, কেবল আসলো। হ্যাঁ, চামড়া ঢিলা। দুই নাম্বার দেশাল, দাঁতালো, নিখুঁত মানের।
দুই নম্বর দেশাল, দাঁতালো, দাঁতালো ছাড়া তো নিখুঁত মাল, কান টান সব কিছু দেখা দেন, দেখছে গরু ফিরি, খুদ থাকলে গরু ফিরি, বলছি তো, যে আসে দেখো খুদ থাকলে গরু ফিরি দেবো আমি, গ্যারান্টি।
হ্যাঁ, কান টান সব কিছু ওকে। খুদ থাকলে গরু ফ্রি, খুদ থাকলে গরু ফ্রি। ঠিক আছে, না ঠিক আছে। এটা হচ্ছে দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, সিরিয়ালের দুই, দুই দাঁত বয়সের।
দুই নম্বর নিখুঁত মাল। দুই দুই দাঁত বয়স।
তিন নাম্বার, এর সিংয়ের গেটআপটা কিন্তু সুন্দর ভাই।
তিন নম্বর শিং, এটা নেপালি গরু, আগে ইন্ডিয়া থেকে আসতো, যেটা পারতো নেপালি, এরকম শিং, নেপালি কালার, নেপালি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
চোষ দেখেন, দেশি গরু।
তিন নাম্বার সুস্থ সবল,
তিন নম্বর দেখেন সুস্থ তো অবশ্যই, এই ব্যাটারিও দেখেন, দেখেন দুইটা আছে।
ব্যাটারিও দুইটা আছে। তিন নাম্বার এটা।
তিন নম্বর
তবে সিংয়ের গেটআপটা আমার কিন্তু পছন্দ হয়েছে।
শিংয়ের গেটাবে আছে ওটা, ওইটা গেটাবে, ওইটা এমনি কুরবানির সময় ওই পাশায় যদি মাংস না দেখে, সিংহের গেটাপ দেখে বিক্রি হবে, 5,000 আছে না 10,000 বিক্রি হবে, গেট আপটা দেখে।
এই দেখছেন, হ্যাঁ সিং দেখে ৫,০০০ বেশি যাবে, তাই নাকি?
কুরবানির সময় তো মাংস দেখে, গেট আপ দেখে, সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন হ্যাঁ হ্যাঁ সৌন্দর্য। আচ্ছা সরাই দেন, তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার এটা দেশাল, সুস্থ সবল, অবশ্যই সুস্থ।
তিন নম্বর এটা দেশাল, সুস্থ তো অবশ্যই।
সিরিয়ালের 3, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। 3 নাম্বার এটা। তারপর সেটা 4।
চার মুন্ডি বলে চার, শিং দেখেন, কান দেখেন, মাথা দেখেন, সব কিছু মুন্ডি বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, সব ওকে।
মুখে দেখেন, ব্যাটারি শো দেখেন, এর চাম দেখেন, এর চামড়া যেখানে ধরবে যেখানে ধরবে ধরতে।
চামড়া ঢিলা, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে। সিরিয়ালের 4, দেশাল, দেশাল সিরিয়ালের 4, দু দাঁত বয়স।
চার দেশাল দু দাঁত বয়স, দাঁত তো প্রতিটারে দেখে নেবে, দাঁত ছাড়া গরু দিব না।
হ্যাঁ, দাঁত ছাড়া গরু দেবেন না।
না।
4, সরে দেন, অবশ্যই সরে দেন। কয়টা ভাই টোটাল কয়টা?
10টা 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 4 5।
10টা। 10টার মধ্যে এটা 4, তারপর সেটা 5।
এটা কালো কালো দেখেন, দেশে দেশে না দেশে চোষ আছে, দেশে এই দেখেন চোষ আছে দেখেন।
এটা কালো কালার না? দেশি, দেশি নাকি কিছুটা ক্রসে দিকে গেছে? আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের
হ্যাঁ নিখুঁত মাল,
5।
দু দাঁত বয়স,
এই যে শিং দেখছি আমরা, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। 5 নাম্বার হচ্ছে এইটা, মোটামুটি নিখুঁত মানের। তার পাশে 6,
6
6, এটাও শিং হয়ে গেছে, চুর আছে, দাঁত আছে।
শিং আছে, চোষ আছে, সব কিছু। চাম দেখেন, দাঁত তো অবশ্যই প্রতিটা করে দাঁত থাকবে, দাঁত দেখে দেবো।
হ্যাঁ, প্রত্যেকটা করে দাঁত আছে। 4 নাম্বার, কয় নাম্বার এটা? 6 নাম্বার, দেশাল,
6 নম্বর দেশে
কুরবানির জন্য একদম উপযোগী। সরাই দেন।
এগুলো তো নিকে, এগুলো যে ফ্যাটারিং আছে অল্প খাওয়াতে কুরবানিতে হয়ে যাবে।
অল্প খাওয়াতে কুরবানিতে তৈরি হয়ে যাবে। 7 এটা, এটাও শিং হয়ে গেছে, চুর আছে, দাঁত আছে।
7,000। দাঁত তো আছে, দাঁত তো আছে, হয় ওটা ভয় করতেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশাল যেত
আচ্ছা, দেশাল জাতের সিরিয়ালের 7, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
7 নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, তারপর সেটা 8, এটা 8, এটারও শিং হয়ে গেছে, দু দাঁত বয়স, শিং আছে, চামড়াও ঢেলা ঢালা আছে না?
দু দাঁত বয়স, গরু দেখেন, চুল দেখেন, চাম দেখেন, এই দেখেন চাম দেখেন, হ্যাঁ
সিরিয়ালের এটা 8 নাম্বার, দেশাল, দেশাল, এটা হচ্ছে 8, মোটামুটি সুস্থ সবল।
দেশাল।
8 নাম্বার হচ্ছে এটা। তারপর সেটা 9,
9 নম্বর
দুই দাঁত ভাই, রানিং দুই দাঁত, প্রত্যেকটা ব্যাটারি দুইটা না?
দু দাঁত বয়স, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত দেখে নিয়ে যাবে, ব্যাটারি দুটা দেখে নিয়ে যাবে, নিখুঁত জিনিস দেবো না।
দেখে নিয়ে যাবেন।
এই যেগুলো গেছে আমার গরু, এই যে পরশু দুটো প্যাকেজটা দিলাম, এটা 7 পেয়ে গেল, নিখুঁত জিনিস।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত জিনিস। তাহলে এটা 9, আর এইটা সর্বশেষ 10, দুই দাঁতের।
9, এটা 10, 10 দুই দাঁত, 10 টাকা একটা প্যাকেজ।
তাহলে টোটালে 10টা গরু নিয়ে একটা প্যাকেজ, 10টার মধ্যে 10টাই দাঁতালো আর 10টাই নিখুঁত।
দাঁত হলো
এইটা হচ্ছে সর্বশেষ 10 নাম্বার, দুই দাঁত বয়সের। আমরা একটু দেখছিলাম 10। আচ্ছা আতর ভাই, আমরা একটু রিভিউ দিয়ে দেই।
দেন দেন 9
আর এটা হচ্ছে 9, 9, এটা হচ্ছে 8, এটা 7, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 5, 5, এটা 4, এটা 3, এটা 2, এটা প্রথম।
প্রথম।
টোটাল 10টা গরু, 10টার মধ্যে 10টাই হচ্ছে দাঁতালো।
10টা।
তাহলে আচ্ছা, আমাদের একটু বিষয়টা বলেন, এই যে 10টা গরু যারা কিনবে তারা একটা আইডিয়া করে কিনবে যে এখন পর্যন্ত কুরবানি পর্যন্ত রাখলে কতটুকু করে গোশত এক্সট্রা ধরানো যাবে, যেগুলো আছে এগুলো বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যেগুলো আছে এগুলো বাদ দিয়ে আমার ধারণা যে 2 মাস সময় আছে এখন, পুরা 2 মাস সময় আছে।
হ্যাঁ, 2 মাস থেকে বেশি আছে, 2 মাস 10 দিন 15 দিন, হ্যাঁ 15 দিন, 15-17 দিন, হ্যাঁ
2 মাসে ধরতে, 2 মাসে, 2 মাস 10 দিন তো, 15 দিন, হ্যাঁ। নাহলে 1.5 মন, 1 মন 1.5 মন ধরবে।
1-1.5 মন সর্বনিম্ন বলেন, 1 মন আসবে।
সর্বনিম্ন, এটা সর্বনিম্ন 1 মন তো, এটা কোনো ব্যাপারে না, সেটাই তো আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আশা করা যায় সেটা আসবে। আচ্ছা আচ্ছা, তো এই প্যাকেজের রেট কত রেখেছেন আজকে?
এই প্যাকেজের রেট দেবো, সীমিত রেট দেবো, বেশি দেবো না, 72,200, 200 সব দাতালো গ্যারান্টি, সব 200 টাকা,
72,200। তাহলে সব দাঁতালো 72,200 টাকার লটে 10-এ 10, মানে 10টায় দাঁতালো।
10টা দাতালো কোনো
আচ্ছা, এখন কেউ যদি কেটে কুটে চায়
দেবো, সমস্যা নেই। কেটে হলে একটু দামে হেরফের হবে, হেরফের আলাপ আলোচনা সাপেক্ষে হবে,
হেরফের হবে, মানে আলাপ আলোচনা হবে ফোনে, আলাপ আলোচনা যদি হয়ে যায় তাহলে মোটামুটি দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424।
0171 663 5424।
হ্যাঁ,
তাহলে আজকে প্যাকেজের রেট বললেন 72,200 টাকা লটে টোটাল 10টি গরু 10টি দাঁতালো।
72,200, 200, 10টা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এই।